আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব নামাজের সেজদায় পাঠ করার মতো সাতটি দোয়া, যে দোয়ার মাধ্যমে শান্তি, রহমত ও ক্ষমা পাওয়া যায়। দুনিয়াতে সবচেয়ে উত্তম ইবাদত নামাজ। নামাজের মধ্যে বান্দার যেই জিনিসটি আল্লাহ তাআলার পছন্দনীয় তা হচ্ছে সেজদা। আর সেজদায় রয়েছে আল্লাহ তাআলার কিছু প্রশংসামূলক বাক্য, যার পঠনে আল্লাহ তাআলার সন্তুষ্টি সহজেই পাওয়া যায়। সেজদায় পঠিত দোয়া এই ভিডিওতে তুলে ধরা হলো। নম্বর এক, সুবহানা রব্বিয়াল আ'লা। অর্থ, আমার রবের পবিত্রতা ও মহিমা বর্ণনা করছি, যিনি সবার উপরে। মুসনাদে আহমদ। নম্বর দুই, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। অর্থ, হে আল্লাহ, আমাদের রব, আপনার প্রশংসা সহ আপনার পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি। হে আল্লাহ, আপনি আমাকে মাফ করে দিন। সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো চুরানব্বই। নম্বর তিন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা বিরিদাকা মিন সাখতিকা ওয়া বিমুআফাতিকা মিন উকুবাতিকা ওয়া আউযু বিকা মিনকা লা আহসি সানাআন আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক। অর্থ, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির মাধ্যমে অসন্তুষ্টি থেকে আর আপনার নিরাপত্তার মাধ্যমে আপনার শাস্তি থেকে আশ্রয় চাই, আর আমি আপনার নিকটে আপনার পাকড়াও থেকে আশ্রয় চাই। আমি আপনার প্রশংসা গুনতে সক্ষম নই, আপনি সেরূপই যেরূপ প্রশংসা আপনি নিজের জন্য করেছেন। সহিহ মুসলিম হাদিস নম্বর সাতশো একান্ন। নম্বর চার, সুব্বহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। অর্থ, আপনি সম্পূর্ণরূপে দোষ ত্রুটিমুক্ত, অত্যন্ত পবিত্র ও মহিমান্বিত, ফেরেশতাগণ ও রূহ এর রব। সহিহ মুসলিম হাদিস নম্বর চারশো সাতাশি। নম্বর পাঁচ, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ দিক্কাহু ওয়া জিল্লাহ ওয়া আউয়ালুহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। অর্থ, হে আল্লাহ, আমার সমস্ত গুনাহ মাফ করে দিন, তার ক্ষুদ্র অংশ, তার বড় অংশ, আগের গুনাহ, পরের গুনাহ, প্রকাশ্য ও গোপন গুনাহ। সহিহ মুসলিম হাদিস নম্বর চারশো তিরাশি। নম্বর ছয়, আল্লাহুম্মা লাকা সাজাদতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু সাজাদা ওয়াজহিয়া লিল্লাযী খালাকাহু ওয়া সাওয়ারাহু ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারাহু তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। অর্থ, হে আল্লাহ, আমি আপনার জন্যই সেজদা করছি, আপনার উপরই ঈমান এনেছি, আপনার কাছেই নিজেকে সঁপে দিয়েছি। আমার মুখমণ্ডল সেজদায় অবনত সেই মহান সত্তার জন্য যিনি একে সৃষ্টি করেছেন এবং আকৃতি দিয়েছেন, আর তার কান ও চোখ বিদীর্ণ করেছেন। সর্বোত্তম স্রষ্টা আল্লাহ অত্যন্ত বরকতময়। সহিহ muslim হাদিস নম্বর সাতশো একান্ন। নম্বর সাত, সুবহানাযিল জাবারুত ওয়াল মালাকুত ওয়াল কিবরিয়াই ওয়াল আজমাতি। অর্থ, পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি সেই সত্তার যিনি প্রবল প্রতাপ, বিশাল সাম্রাজ্য, বিরাট গৌরব গরিমা এবং অতুলনীয় মহত্বের অধিকারী। আবু দাউদ হাদিস নম্বর আটশো তিয়াত্তর। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন হাদিস মোতাবেক আমলে জিন্দিগি যাপন করে আল্লাহর নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।